পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেড বডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল এই দুই জায়গায় একটু পারসেপশনের প্রবলেম থাকে। অনেক সময় আছে যে কনফার্ম ডেড, এটা তারা সেইভাবে ট্রিট করে ওইভাবে এটাকে কিন্তু র্যাপিং করে পাঠিয়ে দিয়েছে, বাট পাইলটের ব্যাপারে তাদের হয়তো বা একটা হোপ ছিল, সে কারণে পাইলটকে নিয়ে আসা হয়েছে ওভাবে। আমরা যখন রিসিভ করি ফার্স্ট আমি অন the স্পটই পাইলটের, আমি ব্যক্তিগতভাবে নিজেও ছিলাম, যখন হ্যান্ড ওভার করলাম ওরা সাথে সাথে পাইলটকে বিভিন্ন এক্সামিন করে দেখলো ইনিশিয়াল স্টেজে যে there is no sign of life. Even medical protocol অনুযায়ী আমাদের তাকে যে সিপিআর বলি আমরা এবং আদার লাইফ সেভিং যে মেজার্স এটা দিতে হয়। দেওয়ার পরে ফাইনালি কোনো রিভাইভালের কিছু চায় না। আপনি জানেন যে যে কোনো ডেড বডি বা আমাদের হসপিটালেও যদি আমরা দেখি অ্যাপারেন্টলি সাইন অফ লাইফ নাই, কিন্তু আমরা ডিক্লেয়ার করতে আমাকে মিনিমাম থার্টি মিনিটস টাইম নিতে হয়। এটার ক্ষেত্রে আমরা এক ঘন্টার মতো ইয়ে করেছিলাম, তাই না? চল্লিশ মিনিটের মতো আমরা নিয়েছিলাম যে কোনোভাবে কোনো কোথাও জীবনের কোনো ইয়ে ফেরত আসার সম্ভাবনা আছে কিনা, যেই জন্য এটাকে আমরা বলি ব্রট ইন ডেড। সো এটা নিয়ে আমাদের এখানে টোটাল হলো বারো জন ডেড বডি আমাদের, ইনক্লুডিং পাইলট, বারোটা ডেড বডি আমার থেকে আমার সরাসরি রিসিভ। আর পরবর্তীতে আমাকে কুর্মিটোলা জেনারেল হসপিটালে থেকে জানানো হলো যে তাদের দুটো ডেড বডি আছে, সে দুটো ডেড বডিও আমার এখানে নিয়ে আসার জন্য, because যে লিগাল যে ফর্মালিটিস সেটা আমার এখানে করলে সুবিধা হবে। আর রাত এটা মিড নাইট অ্যারাউন্ড, এটা উত্তরা থেকে, উত্তরা কি কি মেডিকেল কলেজ, আধুনিক মেডিকেল কলেজ থেকে আমরা একটা ডেড বডি পেয়েছি। মোট পনেরো জন, পনেরোটা ডেড বডি আমরা রিসিভ করেছি, যার বেসিক্যালি বারোটা হলো আমাদের নিজস্ব আর দুটো হলো অন্য হসপিটাল থেকে আনা। এই হলো ডেড বডি রিলেটেড।